23 জুন 2025 সকাল 9টা 30 মিনিটে মাটিরাঙ্গা জোনের আওতাধীন শিকরবাড়ি আর্মি ক্যাম্পের অন্তর্গত থংথংপাড়া এলাকায় একটি বিশেষ মানবিক সহায়তা কর্মসূচির আয়োজন করা হয়। এই কর্মসূচির আওতায় রাবার বাগান মন্দির ও ভজেন্দ্রপাড়া মন্দির নির্মাণের জন্য মোট 8 বান টিন প্রদান করা হয়। বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে 30 পরিবারকে রেশন সামগ্রী উপহার হিসেবে প্রদান করা হয়। শিকরবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মাঝে খেলাধুলার সামগ্রী বিতরণ করা হয়। স্থানীয় পাহাড়ি জনগণের মাঝে বিনামূল্যে চিকিৎসা ও ঔষধ প্রদান করা হয়। চিকিৎসা সেবা প্রদানের দায়িত্ব পালন করেন captain Mohammad Moidul Karim Chowdhury, RMO, Matiranga zone, doctor Faria, medical officer, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। এই কর্মসূচিতে প্রায় 500 জন চিকিৎসা সেবা গ্রহণ করেন। এছাড়াও বিশেষ বিবেচনায় দুইজন পাহাড়ি নারীকে চিকিৎসার খরচ বাবদ আর্থিক সহায়তা প্রদান করা হয়। এই মানবিক সহায়তা কার্যক্রম স্থানীয় জনগণের মাঝে ব্যাপক প্রশংসিত হয়েছে। ভবিষ্যতেও মাটিরাঙ্গা জোন কর্তৃক এমন মানবিক উদ্যোগ চলমান থাকবে, এমন প্রত্যাশা সকলের। আমরা দেখি, শুনি, জানি আর বলি নির্ভয়ে সত্যের বাণী। আপনি আমাদের প্রেরণা, আপনি পিপল টকের শক্তি। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।